Guys, welcome to my channel. চলে এসেছি এক নতুন ভিডিও নিয়ে। গাইস, আজ আমি পরীক্ষা করব দোকানের maaza আর আমার বাড়িতে তৈরি maaza কতটা একই হয় খেতে বা কালার কতটা একই হয়, তা আমি চেষ্টা করব বানিয়ে দেখানোর জন্য। তো যদি এটা ঘরে বানানোটা দোকানের মতন হয় আর একই টেস্ট থাকে, তো আপনারা সকলেই বাড়িতে বানিয়ে নিতে পারেন। তো যাই হোক, প্রথমে আমি দুটো পাকা আম গ্রেট করে নিয়েছি। এখানে সুন্দর করে গ্রেট করে নেবে, যে কোনোভাবেই গ্রেট করলে পাকা আম তো এটা খুব সহজে হয়ে যাবে। আর নেবে কাঁচা আম, আমি এখানে অর্ধেক কাঁচা আম ব্যবহার করব। আপনারাও চাইলে অর্ধেকই ব্যবহার করবেন, নাহলে বেশি টক টক হয়ে যাবে। তো যাই হোক, আমি আমটা এখানটায় ছিলে এটাও আমি গ্রেটার দিয়ে গ্রেট করব। তো আমি এর আগে কখনো বানাইনি, এই প্রথম বানাচ্ছি। তো আমি এটা দেখতে চাই যে আমার তৈরি maazaটা বেশি সুন্দর হয় না দোকানেরটা। অবশ্য দোকানে আরো সুন্দর, আরো অনেক ভাবেই তৈরি করে হয়তো, কিন্তু যাই হোক না কেন বাড়ির তৈরি জিনিসটা খেতে সুন্দর হয়। তো আমি আমটা এখানটায় কাঁচা আমটা গ্রেট করে নেব। খুব কষ্টের কাজ কাঁচা আম গ্রেট করা। তারপরে আমি কাটাটা ভুলভাবে কেটে ফেলেছি, তাই অসুবিধে হচ্ছিল। তো এতটুকুই মতন হয়েছে। তো আমি একসঙ্গে এটা মাখিয়ে নেব, তারপরে আমি গ্যাস চালাবো। তার তারপরে আমি এটা গ্যাসে দিয়ে কিছুক্ষণ নাড়ানাড়ি করবো, একসঙ্গে কাঁচা আম আর পাকা আম দিয়ে দেব। তো তারপরে আমি অল্প একটু জল দেব আর অপেক্ষা করব ফুটে ওঠার জন্য। কিছুক্ষণ ফুটে ওঠার পরে দেখবে কালারটা একটু অন্যরকম হয়ে গেছে। তখন আমি যতটুকু পাকা আম নিয়েছি তার অর্ধেকটা চিনি দেব। এখানে আমটা প্রচুর মিষ্টি ছিল, তাই আমার অতটুকু চিনি দিয়েছি, আপনারা চাইলে বাড়িয়ে নিতে পারেন। তো কিছুক্ষণ জাল করার পরে এটা রেডি হয়ে যাবে। আর আমি এটা ছেঁকুনি দিয়ে ভালো করে ছেঁকে নেব। তো তারপরে এটাকে আমি বেশ কিছুক্ষণের জন্য ফ্রিজে রেখে দেব, দিয়ে ঠান্ডা করে নেব। তো আমার দুটো আম দিয়ে বা সব কিছু উপকরণের পরে এই যে বোতলটা পুরোটা ভর্তি হয়নি, অর্ধেক হয়েছে। তো এই এটা আমার প্রথমেরটা আমার বানানো, আর একটু ডিপ কালারেরটা দোকানের কেনা। তো দেখো কতটা একই হয়েছে, কিন্তু খেতে অসাধারণ হয়েছিল। আপনারা চাইলে বাড়িতেও একবার ট্রাই করতে পারেন। সত্যি বলছি খুব সুন্দর হয়েছে। শুধু আমি ফুড কালার ব্যবহার করিনি বলে কালারটা একটু হেরফের হয়েছে, তাছাড়া খেতে একেবারেই একই আর খুবই সুন্দর। তো আমি এখানটায় দশে নয় দেবো বাড়ির তৈরিটা। বাই।